আসসালামু আলাইকুম, আমি আবু হাসনাত রাকিব। আজকে একটা ভাইটাল কোশ্চেন নিয়ে আলোচনা করব। পনেরোতম শিক্ষক নিবন্ধন কলেজ পর্যায়ে আসা একটা প্রশ্ন, রাইট ফর্ম ভার্বের। এই প্রশ্নটা অনেক কনফিউজিং একটা প্রশ্ন এবং এই প্রশ্নগুলো সমাধান করতে গিয়ে আমাদের বেশ কিছু সমস্যা হয়। আমরা আজকে প্রশ্নটা একদম ডিপে ঢুকবো, কিভাবে সমাধান করবো আমরা এখান থেকে এটা বুঝবো। প্রশ্নটা হচ্ছে, the principal along with his students dash planting trees for two hours. এখানে সঠিক উত্তরটা কি হবে? এটা সঠিক উত্তরটা হবে হ্যাজ বিন। এখন কেন হ্যাজ বিন হবে আমরা আগে এটা একটু চিন্তা করি। দেখেন এখানে দুইটা সাবজেক্ট, একটা হচ্ছে দি প্রিন্সিপাল আর একটা হচ্ছে his students. এখন যেহেতু আমরা his students আমরা দেখতে পারতেছি এটা প্লুরাল, ন্যাচারালি Subject verb agreement নিয়ম অনুযায়ী সাবজেক্ট যদি প্লুরাল হয় ভার্বটা প্লুরাল হওয়ার কথা, কিন্তু আমরা এখানে সিঙ্গুলার ভার্ব নিয়েছি কারণ মূল ঘটনাটা ঘটাইছে এখানে অ্যালং উইথ। আমরা জানি এরকম বেশ কিছু শব্দ আছে, এই শব্দগুলো কি কি, যেমন অ্যালং উইথ, তারপর হচ্ছে শুধু with, subject to, subject to, এরপর আরো কয়েকটা আছে যেমন sorry subject to including, sorry এটা হবে ইনক্লুডিং টু, এরপর আর কয়েকটা আছে যেমন এক্সক্লুডিং টু। এই সকল শব্দ দিয়ে বা এই সকল ফ্রেজ দিয়ে যখন দুইটা সাবজেক্ট একত্র হবে তখন প্রথম সাবজেক্ট অনুযায়ী, তখন প্রথম কি সাবজেক্ট অনুযায়ী আপনাকে ভার্বটা বসাতে হয়। যেহেতু প্রথম সাবজেক্ট দি প্রিন্সিপাল এটা হচ্ছে একটা সিঙ্গুলার, সেক্ষেত্রে অপশন এক হওয়ার কোনো সম্ভাবনা নাই কারণ এটা একটা প্লুরাল ভার্ব। আমরা জানি প্লুরাল ভার্ব যে সকল ভার্বের শেষে এস থাকে এগুলো সিঙ্গুলার, যেহেতু এখানে হ্যাভের সাথে এস নাই এটা একটা প্লুরাল, এটা বাদ। আপনার আরো হওয়ার কোনো সম্ভাবনা, এটা একটা প্লুরাল ভার্ব, তাহলে আপনার উত্তর হওয়ার সম্ভাবনা আছে হ্যাজ বিন অথবা হচ্ছে ইজ, এই দুইটাই সিঙ্গুলার। এখন আপনি সঠিক উত্তর কি নেবেন? দেখেন আমরা যদি প্রশ্নটাকে যদি একটু মানে তর্জমা করি একটু ভেঙে ভেঙে তাহলে বুঝতে পারবেন যে planting trees for two hours, আমরা একটা নিয়ম পড়ছিলাম, আমরা জানি সিন্স এবং ফর এরপরে যদি কোনো সময়ের কথা উল্লেখ থাকে তাহলে ওই বাক্যটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়, ঠিক আছে, কন্টিনিউয়াস টেন্স হয়। তো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের নিয়ম অনুযায়ী আপনাকে হ্যাজ বিন, আপনাকে হ্যাজ বিন প্লাস ভার্বের কি সাথে আইএনজি বসাইতে হবে। এই যে হ্যাজ বিন, এই যে ভার্বের সাথে আইএনজি। আশা করি এই কোশ্চেনটার একটা সঠিক ব্যাখ্যা আমরা আপনাকে দিতে পেরেছি।